আকড়া দেন হাফ কেজি, খেরাসি দেন হাফ কেজি, সর্ষে দেন হাফ কেজি। এ গম খাবির লাই লিয়ে যা আর এক জ্বালাত করবো। কালীতলা থেকে আনছেন মাল? কালীতলা থেকে নাই,
নিবে নিবে না বেচতে
ধরে ফেলাছে। দাম শুনতে আসছেন।
এ ভুট্টা এখন কত গো? হ্যাঁ,
1000, 1000, হাজার, হাজার, হাজার,
হাজার টাকা ভুট্টা আছে।
হাজার টাকা 41 কেজি না? 41 কেজি 1000 টাকা ভুট্টা। গম দেন 1 কেজি দেন, ওইটা থাকলে বেশি নেওয়া গেল। নতুনটা না, এ পুরান গম ভালো লয়, এটা খাবার খাবি না, অর্ধেক নষ্ট হয়ে যাবে, কষ্ট করে খাবি। এর মধ্যে অনেকগুলো তো আপনার ইয়ে হয়ে গেছে, ছত্রাক ধরে গেছে, বুঝছেন? অনেক দিনের পুরাতন তো সমস্যা, এক খাওয়ালে সমস্যা হয়ে যাবে এমনিতেই। হ্যাঁ, ওই 1 কেজি খানিক নিয়ে দেয়। ভুট্টা খায় না ভাই আমার কত এমন লবাবের লবা, বিসমিল্লা যদি বাইরের থেকে বাইরে লয়নি, কবার লয়নি,
ভাত ভাত করে থাকা দেন।
এমন আমারগুলো আকাশত মনে হয় যে চেনি না আকাশ কি, এমন আলসের আলসে,
আমার মনে করেন যে ভাই মানুষের মনে করেন যে 5 জোড়া মতো আছে।
মানে যেই কবুতর নিয়ে যায় ওরা কবুতর নিয়ে যাওয়ার সাথে থাকে থাকে উনি আলসে হয় আবার। এই হচ্ছে কাহিনী। কত হলো দেখেন? Half KG, half KG, half KG, 1 KG কত হলো? আকড়া কত তাই কন? আকড়া হাফ কেজি কত? হ্যাঁ 90, 45, খেরাসি 45,
এটা 45, গম 45, 90, আর এ দুটো 100।
90, 180। আচ্ছা।